এন্ড্রু কার্নেগির সম্পদ ছিল অনেক, আমরা জানি, যেটা একেবারে হিসাবের বাইরে। যখন তার সম্পদটি বিস্ময়করভাবে অসম্ভবভাবে বেড়ে যাচ্ছিল, তখন কিন্তু পুরো সরকার নড়ে চড়ে বসলো। শুল্ক গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে মোটামুটি সবাই তার পিছনে লেগে গেল। অর্থাৎ হঠাৎ করে এত সম্পদের মালিক হওয়ার কারণটা কি এবং কোথা থেকে এই সম্পদ আসছে? তখন এন্ড্রু কার্নেগির বিষয়ে তদন্ত হলো এবং তার পিছনে যে লোকগুলো লেগেছিল তারা তার কাছে গেল এবং তাকে প্রশ্ন করলো যে আপনি হঠাৎ করে এভাবে কিভাবে বড়লোক হলেন? তিনি উত্তর দিলেন, শুধুমাত্র এক নাগাড়ে 5 মিনিট মনোযোগ ধরে রাখার ক্ষমতাই এই সম্পদের গোপন কারণ। তখন তিনি আবার বললেন, আপনারা যারা আসছেন তারা এই বিষয়টি প্র্যাকটিস করুন, যদি পারেন তাহলে আপনিও সম্পদের মালিক হবেন। কিন্তু দেখা গেল কেউই 30 সেকেন্ডের বেশি তার মনোযোগ ধরে রাখতে পারেনি। কাজেই আপনি জীবনের ক্ষেত্রে মনোযোগী হন এবং সম্পদশালী হয়ে উঠুন। Thank you so much.